জেনাকার জেনা করতে পারে না ঈমান নিয়ে। আজকের সমাজে প্রায় লোক, প্রায় নারী জেনার সাথে জড়িত। চোখের জেনা চোখ দিয়ে করছে, মোবাইলে ল্যাংটা নারী দেখে। যুবক, তোমার মোবাইলে ল্যাংটা মহিলা। যুবক, তুমি ল্যাংটা মহিলার পিছনে ঘুরো, তোমার ভিতরে ঈমান নাই, তুমি জেনাকার। তোমার বাপ পরকিয়া করছে, তোমার মা পরকিয়া করছে, ওদের ভিতরে ঈমান নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জেনাকারের ভিতরে কি নাই? ঈমান নাই। অথচ তোমার মা সালাত আদায় করে, কিন্তু মোবাইলে অন্যজনের সাথে পরকিয়াও করে। তোমার বাপ কিন্তু সালাত আদায় করে, তোমার বাপ 20 বছর ধরে সালাত আদায় করে। শোনে, তুমি শোনো যুবক, তোমাকে বলছি, তোমার বাপ 20 বছর ধরে সালাত আদায় করে, খবর নিয়ে দেখো, তুমি ভালো করে জানো 20 বছর ধরে সুদও খায়, গাঁজাও খায়, সিগারেটও খায়, সালাতও আদায় করে, আবার কি খায়? গাঁজা খায়। তুমি তদন্ত করো, তোমার বাপ, তোমার দাদা 20 বছর ধরে সালাত আদায় করছে, 20 বছর ধরে জর্দাও খায়। তোমার দাদি 40 বছর ধরে তাহাজ্জুদ পড়ছে, 40 বছর ধরে গুলো খায়। দেখো, তুমি তদন্ত করো। লা ইয়াশরাবুল খামরা হিনা ইয়াশরাবু ওয়া হুয়া মুমিন, মদখোর মদ পান করতে পারে না ঈমান নিয়ে। বিড়ি, সিগারেট, ইয়াবা, গুল, জর্দা, ফেন্সিডিল, হেরোইন, এগুলি সব মদ। তার মানে যে মদ খায় তার ভিতরে কি নাই? আপনি সমাজে কতজন লোক নেবেন? সালাতও আদায় করে, বিড়িও খায়, সালাত আদায় করে, সিগারেটও খায়, সালাত আদায় করে, চুরিও করে, সালাত আদায় করে, গাঁজাও খায়, সালাত আদায় করে, সুদও খায়, সুদের ব্যবসাও করে, সালাত আদায় করে, ঘুষও খায়, সালাত আদায় করে, দুর্নীতিও করে। এখন বলেন এদের ভিতরে ঈমান আছে না নাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুর্নীতিবাজ দুর্নীতি করতে পারে না ঈমান নিয়ে। যে দুর্নীতি করে, চুরি করে, অপরের মাল অন্যায়ভাবে ভক্ষণ করে, আত্মসাৎ করে, এদের ভিতরে কি নাই? ঈমান নাই। যে মদ পান করে এর ভিতরে কি নাই? ঈমান নাই। মসজিদ ভরা মুসল্লি, আপনি এখানেই বসে আছেন, এখান থেকে উঠে গিয়ে আপনি সিগারেট ধরাবেন, জান ছটফট করছে আপনার, যে কখন থেকে খাইনি বসে আছি। আপনি কত বড় মোনাফেক। মসজিদে সালাত আদায় করে হুজুর একটু লম্বা খুতবা দিচ্ছে, আপনি বলছেন খুতবা ছাড়েও না, আমার গাঁজা ধরাও হয় না। ঈদের মাঠে এসেছেন, ঈদের মাঠে বলছে হুজুর খুতবা ছাড়েও না, আমার গাঁজা ধরানোও হচ্ছে না। ঈদের মাঠ থেকে আপনার উঠতে দেরি, গাঁজা ধরাতে দেরি নাই। এই শোনেন, ঈদের মাঠ থেকে গেছেন কুরবানির মাঠে, এক হাতে আছে ছুরি আর এক হাতে আছে গাঁজা, সিগারেট। আপনার কুরবানি করতে দেরি হচ্ছে কেন? হাতে সিগারেট এখনো ফুরায়নি তাই।
বুঝেননি মনে হয় কথা? তুমি দেখো, তুমি তদন্ত করার আলো সব হলো মুনাফিক। মানসারবাল খামরা ওয়া সাকেরা লাম তুকবাল্লাহু আরবা, মানসারবাল খামরা ওয়া সাকেরা লাম তুকবাল্লাহু সালাতুন আরবানা সাবাহান। যে ব্যক্তি একবার মুখে গাঁজা দিবে, সিগারেট বিড়িয়া বা জর্দা গুড় দিবে, তার 40 দিনের কোনো ইবাদত কবুল হবে না। বিসমিল্লাহ বলা এটা একটা ইবাদত। গরুটা যে জবহ করবে কোন দোয়া পড়ে করে? বিসমিল্লাহে আল্লাহু আকবার। সিগারেট কিন্তু ফেলে দিয়ে গরু জবহ করলো। এখন বলেন এই বিড়িখুর সিগারেট খুরের বিসমিল্লাহ আল্লাহু আকবার কবুল হয়েছে কি হয়নি? এখন বলেন যে ওই গরুর গোশত খাওয়া হালাল না হারাম? বুঝেননি মনে হয় কথা? ফতোয়া কোন দিকে গেছে বুঝতে পারেন? এখন তো আপনি চিন্তায় পড়ে গেলেন যে আমি যে বাজার থেকে গোশ কিনি কষায়, ও তো জন্মের গাঁজাখুর, হিরোইন খুর, আর ওরাই বেশি গাঁজা খায়। সিগারেট হাতে খাচ্ছে, ওই হাতেই গোশ মেপে দিচ্ছে, আর ওটা আপনিও খাচ্ছেন। নগদ তার প্রমাণ। এরা সব হলো বেঈমান, এরা সব হলো হারামখুর। গোটা সমাজ ব্যবস্থাটা এখন হারামের উপর দিয়ে চলছে। তোমার বাপ গাঁজা খায়, তুমি খাও, তোমার মা খায়, তোমার বোন খায়, কেউ না কেউ খায়, সবাই হারামখুর। প্রত্যেকটা পরিবারে হয় ঘুষখুর আছে, না হলে সুদখুর আছে, না হলে গাঁজাখুর আছে, সবাই হারামখুর। তার আপনি বলছেন যে আমার জামাই ব্যাংকে চাকরি করে, আমার জামাই অনেক টাকা বেতন পায়, এবার আমার জামাইকে ব্যাংক লোন দিয়েছে 5 কোটি টাকা, 5 কোটি টাকা নিয়ে ঢাকা গুলশানে বাড়ি করেছে, খুব গৌরব আপনার, আপনার জামাইকে নিয়ে। অথচ শরীয়তে আপনার জামাইয়ের জানাজাই নাই, মরে গেলে এমনিতেই পুঁতে রাখতে হবে। কেন? ঋণ আছে। ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করছেন, মোটরসাইকেলের শোরুম, জুতার শোরুম, মুদির দোকান, ব্যাংক থেকে লোন নিয়ে গরু প্রতিপালন করছেন, ব্যাংক থেকে লোন নিয়ে ব্যবসা করছেন, অথচ আপনি মারা গেলে আপনার জানাজাই নাই। কেন? আপনি ঋণগ্রস্ত। এখন আপনি বলছেন যে ভ্যান চালকের টাকা মনে হয় হালাল। আপনি এটাও খোঁজ নিয়ে দেখেন, ওই ভ্যানটা, অটোটা, রিক্সাটাও কিনেছে ব্যাংক থেকে সুদের টাকা নিয়ে। বুঝেননি কথা? সব হারামখোর এখন সমাজে, আর এরাও সালাত আদায় করে। এখন বলেন যে হারামখোরের ইমান আছে না নাই? মসজিদ ভরা মুসল্লি থাকবে, ভিতরে কি থাকবে না? ইমান। খুব কঠিন শরীয়ত, খুব কঠিন শরীয়ত না, শরীয়ত খুব সহজ, কিন্তু শয়তান আপনার উপরে কঠিন করে দিয়েছে, কঠিন করে ফেলেছে।
আপনি রাতারাতি কোটিপতি হতে চাচ্ছেন, তাই তো ব্যাংকের সাথে সম্পর্ক রেখেছেন সুদের সাথে। অথচ বড় হতে গেলে সময় লাগবে। মানুষের বাড়িতে কাজ করবেন 1 বছর, কত বছর? 5 বছর। করার পরে 5 বছরে যেই টাকা হবে সেই টাকা দিয়ে আপনি বকরি কিনবেন, বকরি প্রতিপালন করে করে গরু কিনবেন। গরু প্রতিপালন করে করে যখন 20, 25, 30, 50 লাখ হবে, তখন আপনার কালিহাতি বাজারে মুদির দোকান দিবেন। আল্লাহ আপনার রুজিতে বরকত দিবে ইনশাআল্লাহ। কিন্তু আপনি ব্যাংক থেকে লোন নিয়ে মুদির দোকান দিতে গেলেন কেন? দুদিন পরে দোকানও থাকবে না, আপনার অস্তিত্বও থাকবে না। সুদের পরিণাম হচ্ছে ভয়াবহ। সুদ হারাম। ইয়ামহাকুল্লাহ রিবা ইউরবিস সাদাকাত। আল্লাহ বলছেন আমি সুদকে ধ্বংস করবই, আজ হোক আর কাল হোক। পৃথিবীতে আশ্চর্য তিনটা পাপ আছে, যেই তিনটা পাপের সাথে জড়িত থাকলে সে আজ হোক আর কাল হোক ভিক্ষা করে খাবেই। তার এক হচ্ছে সুদ। মনে করছেন সুদখোর খুব মাতবাড়ি দিয়ে চলে, অথচ তার ভবিষ্যৎ অন্ধকার। ওর বংশের কেউ ভিক্ষা করে খাবে, আজ হোক আর কাল হোক, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। দুই, জেনাকার। যে পুরুষ পরের স্ত্রীর কাছে যায়, যেই স্ত্রী পরের স্বামীর কাছে যায়, যারা জেনাকার, যেই নারী পুরুষ, যেই যুবক যুবতী জেনা করে, হে যুবক তুমি তো 31st night পালন করো, তুমি কুকুর, তুমি মানুষের পরিচয় দিও না। তুমি পহেলা বৈশাখ পালন করো, তোমার জাতি পহেলা বৈশাখ পালন করে, জাতিও প্রমাণ করছে যে আমরা মানুষ নয়, আমরা বিজাতি। কেননা পহেলা বৈশাখ বিজাতিদের কাজ, 31st night বিজাতিদের কাজ। আর আরেকটা আছে, যুবক আর যুবতী কুকুরের মতো জোড়া লাগে, সেটা হলো 14ই ফেব্রুয়ারি বিশ্ব বেশ্যা দিবস। বোঝেননি? দেখবেন আপনার মেয়েটাই বিশ্ব ভালোবাসা দিবস পালন করে, হাতে মোজা পরে, পায়ে মোজা পরে, নেকাব পরে পরে যায়, ধর্ষকের সাথে বের হয় বিশ্ব ভালোবাসা দিবস পালন করার জন্য। আমাদের মা চাচি খালারা পর্দা করত পর পুরুষের নিকট থেকে বাঁচার জন্যে, আর এখন আপনার বেটি পর্দা করে বেশ্যালয় করার জন্যে। গোপনে চলে যায়, গোপনে রেল লাইনে চলে গেছে গোপনে। ও বোরখা পড়েছে যাতে ওর বাপ চাচা কেউ দেখতে না পারে, তাই গোপনে গোপনে যাচ্ছে আপনার মেয়েটা। আব্বু কোচিং এ আছি, ও হচ্ছে ধর্ষকের সাথে কোচিং করছে। বোঝেননি কথা? শিক্ষা ব্যবস্থা এরকম। আপনার মেয়েটা সকাল 8টাতে বের হয়, রাত 8টাতে বাড়ি ফিরে, বলেন তো করে কি এতক্ষণ? আর আপনি তখন আকবর বিন আবেদকে ফোন দিয়ে বলেন, হুজুর আমার মেয়েকে বিবাহ দিলাম, 2 মাস হয়নি, পেটে 6 মাসের বাচ্চা।
কি বুঝলেন? আর এগুলো দুই একটা প্রমাণ হয়, কত যে ফেলে দেয় জঙ্গলে তার কয়টা খবর নেবেন, বুঝলেননি? এই সব 31st নাইটে এরা জোড়া লাগে, আর বিশ্ব বেশ্যালি দিবস এরা জোড়া লাগে। আর আপনার মেয়েটা গেছে শিক্ষা সফরে, কোথায় কোথায় গেছে? শিক্ষা সফরে যেতে নিষেধ নাই, আপনার মেয়ে যাবে শিক্ষা সফরে, ওর ভাই অথবা ওর বাপকে নিয়ে যাবে, কিন্তু গেছে কার সাথে? মালাকুল মউতের সাথে। বলছে যে শিক্ষক বলছে, মা আমি তো তোমার বাপের মতো। এই বাপের মতো বলতে বলতে শিক্ষকের সাথে জেনা লিপ্ত হয়ে গেছে। না নেবার শিক্ষক ছাত্রীকে ধর্ষণ করছে। এই বেটা, কয়টা উদাহরণ নিবা তুমি, কয়টা নিবা? ফাজলামি করো। একটা যুবতী মেয়ে একটা পুরুষের সাথে শিক্ষা সফরে চলে গেল, বলছে আব্বু বয়ফ্রেন্ডের সাথে আছি। আপনিও কাপুরুষ আর আপনার বেটি তো খান্নাস। বয়ফ্রেন্ড কাকে বলে, গার্লফ্রেন্ড কাকে বলে? আমি বয়ফ্রেন্ডের নাম থুয়েছি ধর্ষক, আর গার্লফ্রেন্ডের নাম থুয়েছি পতিতে। গার্লফ্রেন্ড মানে ও পতিতালয় করার জন্য গার্লফ্রেন্ড সেজেছে। আর যে এই মেয়ে শোনো, তুমি যে বয়ফ্রেন্ডের সাথে ঘুরো হলো ধর্ষক, ও তোমাকে ধর্ষণ করে ছেড়ে উড়াল দিয়ে চলে যাবে। ওর টাকা নাই পয়সা নাই, ও কি খাওয়াবে? ও এমনিতেই চুরি করার তোমাকে এখন মোবাইল কিনে দিয়েছে। বিশ্বাস করো, ওর বাপ খেটে খেটে মরছে, আর ও ভিক্ষা করে ওই চুরি করে ডাকাতি করে মোটর সাইকেল কিনে গার্লফ্রেন্ডের সাথে মরদ সেজে বসে আছে। অথচ ওর বাপ ভিক্ষা করে খায়। তোমার বাপের টাকা নাই পয়সা নাই, তোমার বাপকে আমি চিনি না। তুমি চুরি করা টাকা দিয়ে মোটর সাইকেল কিনো, চুরি করে টাকা দিয়ে গার্লফ্রেন্ডকে একটা বোরখা কিনে দাও, তাই তুমি মরদ সেজে বসে আসো। তোমার ভিত্তি খারাপ। তুমি ওই উলঙ্গ ওই বেহায়াপনা নারীদের সাথে না ঘুরে নিজের জীবনকে প্রতিষ্ঠিত করো। তোমার পিছনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারটা নারীর ব্যবস্থা করেছেন। কয়টা? তুমি নিজেকে পুরুষ হও, একজনের কাছে ঘুরতে গিয়ে কাপুরুষ হয়ে বসে আছো তুমি। আল্লাহ আমাদের এই সামাজিক জাহেলিয়াত থেকে হেফাজত করুন, আল্লাহুম্মা আমিন। গোটা সমাজ ব্যবস্থাটা হারাম করে এখন কারো ভিতরে ইমান নাই, এমনিতেই ওপরে অভিনয় করছে এরা। আল্লাহ আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম যে অহংকার, অহংকার করবেন না, হিংসা করবেন না, এগুলি মানসিক রোগ। হিংসা অহংকারের পরিণাম কি? জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউহশারুল মুতাকাব্বিরুনা ইয়াউমাল কিয়ামাতি আমসালা যাররি ফি সুয়ারির রিজাল। যারা অহংকার করবে আল্লাহ এদেরকে বিচারের মাঠে পিপিলিকার অবয়বে উঠাবেন। তাদের অবয়ব হবে মানুষ, কিন্তু পিপিলিকার মতো ছোট ছোট। এক শাহমুদ্দুল্লু মিন কুল্লি মাকানিন, চতুর্দিক থেকে তাদেরকে অপমান ছেয়ে বসবে।
ফায়ুসাকুনা ইলা সিজনিন ফি জাহান্নাম ইউসাম্মা বোলাস, অহংকারীদেরকে আল্লাহ এমন একটা জাহান্নামে ধাক্কা দিবেন যেই জাহান্নামের নাম হচ্ছে বোলাস। তালুহুম নারুল আনিয়ার, অহংকারীদের উপরে আল্লাহ জাহান্নামের আগুনকে উত্তপ্ত করবেন। ইউসকাউনা মিন উসারাত আহলিন নার, আর অহংকারীদেরকে খাওয়াবেন আল্লাহ জাহান্নামীদের শরীর থেকে রক্ত পুঁজ মিশ্রিত গরম তরল পচা দুর্গন্ধযুক্ত পদার্থ খাওয়াবেন এই অহংকারীদেরকে। যারা অহংকার করে আল্লাহ এদেরকে জাহান্নামে রক্ত পুঁজ মিশ্রিত গরম তরল পদার্থ খাওয়াবেন, যেটা দুর্গন্ধ বিশ্রী। কাজেই খবরদার অহংকার করবেন না, হিংসা করবেন না। যদি অহংকার হিংসা করেন সালাত সিয়াম হজ যাকাত আদায় করে কোনো লাভ হবে না। এবার আসেন লোভ। লোভ কি জিনিস? লোভ মানে যারা দুনিয়া ইনকামের পিছনে ছুটেছে পরকালকে ভুলে গিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়া মায়ুকাশুহা নাফসিহি, যে ব্যক্তি নিজের নফসকে কৃপণতা থেকে বাঁচালো, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই সফল কাম হলো। আপনি লোভ লালসা এর শিকার হয়ে ইমানকে বিক্রি করে দিয়েন না। আপনি লোভ লালসার শিকার হয়ে নিজের ইমানকে বিক্রি করে দিয়েন না। আজকে মানুষ সবাই দুনিয়ামুখী হয়ে গেছে, দুনিয়া দুনিয়া দুনিয়া। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রু আবকা। পৃথিবীর মানুষ দুনিয়াকে তোমরা প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাত হচ্ছে উত্তম এবং চিরস্থায়ী। আপনি দুনিয়া কামড়ে নিয়ে পড়ে আছেন, দুনিয়া আপনাকে ফাঁকি দিয়ে চলে যাচ্ছে, অথচ এটা আপনি টের পাচ্ছেন না। দুনিয়াকে আপনি যতই ধরার চেষ্টা করেন দুনিয়া আপনাকে ফাঁকি দিবে, আর পরকালকে আপনি যতই ফাঁকি দেওয়ার চেষ্টা করেন পরকালে আপনাকে ধরে বসবে। দুনিয়া আপনি যতই পাওয়ার চেষ্টা করেন দুনিয়া আপনাকে ফাঁকি দিবে, আর পরকালকে আপনি যত ফাঁকি দেওয়ার চেষ্টা করেন পরকাল আপনাকে আঁকড়ে ধরবে। দিন যত যাচ্ছে তত আপনি পরকালের দিকেই চলে যাচ্ছেন, অথচ দুনিয়া নিয়ে আপনি পড়ে আছেন। অথচ এই দুনিয়ার মূল্য কতটুকুন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়াদ-দুনিয়া ওয়াল আখিরা ইল্লা মিসলা, দুনিয়া আখিরাতের উদাহরণ মা ইয়াজআলু আহাদুকুম ইসবাহু ফিল ইয়াম্মি ফালয়ানজুর বিমা ইয়ারজিউ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তোমাদের একটা আঙুল সমুদ্রে ডুবিয়ে দাও, ডুবিয়ে দেওয়ার পরে আঙুল উঠিয়ে দেখো, আঙুলের এই চুন্নুতে এক ফোঁটা পানি, এটা হলো দুনিয়া, আর মহাসাগরের ওই মহাপানি এটা হলো আখেরাত।
এই এক ফোঁটা পানির পিছনে আপনি ছুটছেন, অথচ আখেরাত কত দামি, কত উচ্চ দামি বস্তু, কত উত্তম এবং চিরস্থায়ী বস্তু, এটা যদি আপনি জানতেন। আউফ বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওয়াল্লাহে, আল্লাহর কসম, লাল ফাকর আকশা আলাইকুম, আমি তোমাদের উপরে ভয় করি না যে তোমরা দরিদ্র হয়ে যাবে। ওয়ালাকিন আকশা আলাইকুম আন তুফসাতাদ দুনিয়া কামা বুসিতাত আলামান কানা কাবলাকুম, অথচ আমি ভয় করি দুনিয়া তোমাদের উপরে চেপে বসবে। ফাতানা ফাসুহা, দুনিয়া কামায়ের জন্য তোমরা সামনে অগ্রসর হবে। কামা তানা ফাসুহা, যেমন তোমাদের পূর্বের লোকেরা দুনিয়া কামায়ের পিছনে ছুটেছিল। ওয়া তুহলিকাকুম কামা আহলাকাতুহুম, ফলে দুনিয়া তোমাদেরকে জাহান্নামে নিয়ে যাবে যেমন তাদেরকে জাহান্নামে নিয়ে গেছিল। কাজে আপনি পরকালকে ভুলে গিয়ে এই দুনিয়ার লোভে পড়ে, অর্থ সম্পদের লোভে পড়ে, মায়ায় পড়ে আপনি পরকাল থেকে মুখ ফিরিয়ে আছেন, পরকাল থেকে গাফেল আছেন। ইবাদত, আমল, আল্লাহর প্রতি ঈমান, পরকাল, কবর, জান্নাত, জাহান্নামের চিন্তা থেকে আপনি মুক্ত আছেন। আপনি মানুষের কাতারভুক্ত হতে পারছেন না, আপনি অমানুষতার পরিচয় দিচ্ছেন। এই দুনিয়াকে নিয়ে আপনি পড়ে আছেন। আপনি লোভ লালসা এগুলো আপনার অন্তর থেকে মুছে ফেলুন। আপনি লোভ লালসা অন্তর থেকে মুছে ফেলুন। দুনিয়াতে প্রয়োজনের তাগিদে যতটুকুন প্রয়োজন, অবশ্যই রুজির দুনিয়ার প্রয়োজন, তাই বলে দুনিয়া কামাই করতে গিয়ে আপনার এই 70-80 বছর জীবনটা শুধু দুনিয়ার পিছনেই ব্যয় করেন না, পরকালের জন্য কিছু রাখেন, পরকালের জন্য কিছু আমল করেন। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আমাদের পরকালে চলে যেতে হবে। পরকালের জন্য আমরা কি নিয়ে গেলাম? আজকে দুনিয়াতে 2 দিন থাকবেন, তাই কত গাড়ি, কত বাড়ি, স্ত্রীর মুখে হাসি ফোটানোর জন্য হালাল হারাম কি খাচ্ছেন বিবেচনা করছেন না, ছেলেকে প্রতিষ্ঠিত করাবেন বলে কি হালাল না হারাম বিবেচনা করছেন না। অথচ মারা যাওয়ার সাথে সাথে কবরে আপনার ছেলে, আপনার স্ত্রী, বাড়ি গাড়ি কিছু যাবে না। আপনি দুনিয়াতে প্রতিষ্ঠিত থাকার জন্য হারাম ইনকাম করছেন। দুনিয়াতে প্রতিষ্ঠিত থাকবেন কত, 60, 70, 80 বছর, এই জন্য আপনি হারাম ইনকাম করছেন। আপনি দেখছেন না যে আমি আসলেই কি ইনকাম করছি। সুদ, ঘুষ, দুর্নীতির সাথে আপনি জড়িয়ে আছেন। বিশ্বাস করেন, আপনি যে হারাম উপায় ইনকাম করলেন, এই ইনকাম আপনি ভোগ করার আগেই মারা যেতে পারেন, কিন্তু আপনি যে হারাম ইনকাম করেছেন ভোগ করতে পারলেন না, কিন্তু পরকালে আপনাকে জাহান্নামে শাস্তি ভোগ করতে হবে, এটা সত্য বিষয়, কারণ আপনি হারামখোর। কাজেই লোভ ত্যাগ করবেন। লোভ কি করবেন? ত্যাগ করবেন। সালাম, ভালো আছেন?
লোভ মানুষের ইমানকে কুরে কুরে খেয়ে নেয়। আপনি আজকে দুনিয়ার পিছনে ছুটেছেন, দুনিয়া আপনার সাথে যাবে না। দুনিয়ার এই নাজ নিয়ামত খেল তামাশা যাবে না, যাবে আপনার আমল, আপনার কর্ম। কাজেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যেন পরকালে আল্লাহর নিকটে জবাব দিতে পারি সঠিক, আমাদের আমল আমাদের ঈমান যেন আল্লাহ কবুল করেন, সেই তৌফিক দান করো, আল্লাহুম্মা আমিন। আজকের ইসলামী জালসায় যত নারী পুরুষ এসেছেন, আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করো, সঠিক ইসলাম বুঝ।